আসসালামু আলাইকুম। দুপুরের রোদটা একটু নরম হয়েছে, একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব নেমে এসেছে। গ্রামের শেষ প্রান্তে ছিল দুটি তালগাছ। সেই তালগাছের নিচেই বসেছিল কিশোর নামের একটি ছেলে। সে কিছুদিন আগেই শহর থেকে গ্রামের বাড়িতে এসেছে তার নিজের মামার বাড়িতে। আর সে সেখানে এসে খুবই বোর হচ্ছে, কারণ তার এরকম জীবন ছিল না। শহরের কোলাহল, নেট, ইন্টারনেট ছাড়াও জীবন হয় সে ভাবতেই পারেনি। তার মামা সন্দীপ ছিলেন একজন গ্রামের স্কুলের খুব ভালো একটি টিচার। তাকে গ্রামের মানুষ সবাই অনেক সম্মান করত ও শ্রদ্ধা করত। কিশোরের মা হঠাৎ শহরের কোলাহলে অসুস্থ হয়ে পড়লে ডাক্তার তাকে বলে তাকে গ্রামের সুন্দর পরিবেশে নিয়ে যেতে। সেজন্যই তার মাকে নিয়ে গ্রামে এসেছে কিছুদিন আগে। প্রথম দুই দিন খুব খারাপ কাটলেও তৃতীয় দিন সে তালগাছের নিচে একটি মেয়েকে আসতে দেখে। তার বয়স হবে 9 কি 10। পরনে ছিল সুন্দর একটি জামা। কিশোর জিজ্ঞাসা করলো, তুমি কে আর তুমি এখন কোথা থেকে আসছো? তার নামটি ছিল মাধুরী। মাধুরী বলল, আমি এখানেই সারাক্ষণ খেলাধুলা করি আর এখানেই ঘুরে বেড়াই, আর তোমাকেও তো নতুন দেখছি। এই শুরু। তারপর থেকে প্রতিদিন কিশোর আর মাধুরী বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। কখনো ধান ক্ষেতের মাঠ দিয়ে ও তাল গাছের নিচ দিয়ে, আবার কখনো নদীর ধারে ও নদীর কাছের সুন্দর সুন্দর সেতুর কাছে, আবার কখনো বড় বড় গাছের নিচে, কখনো আবার ঘুরে বেড়াতো মানুষের লাগানো সুন্দর সুন্দর সবজি ক্ষেতের কাছ দিয়ে। মাধুরী যেন গ্রামের সৌন্দর্য রূপকথার মাধ্যমে তুলে ধরছিল। কখনো বলছিল ভূতের গল্প, যেখানে ভূতেরা বসবাস করে, আবার কখনো বলছিল পরীরা, যেখানে ছোট বড় সকল পরীরা খেলা করে বেড়ায়। তার গল্পের মধ্যে ছিল এক মনোমুগ্ধকর পরিবেশ। আবারও বলতো আগেকার দিনে রাজাদের বিভিন্ন কাহিনী, তারা কিভাবে জীবনযাপন করত, সবই ছিল জীবন্তর মতো। একদিন তারা ভাঙা স্কুল ঘরের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। তখনই মাধুরী হঠাৎ থেমে গিয়ে বলল, এই স্কুলঘরের কাছেই ছিল আরেকটি ভাঙা বাড়ি। সেই ভাঙা বাড়িতেই থাকতো একটি কবি। সে কিনা সারাক্ষণ বসে বসে কবিতা লিখত। এই সেই বাড়ি, আর এটিই ছিল সেই কবি।
সে সারাক্ষণ বিভিন্ন কবিতা লিখত, কিন্তু হঠাৎ একদিন তাকে আর কেউ দেখতে পায়নি। এসব কথা বলছিল মাধুরী। তখন কিশোর বিস্মিত হয়ে বলল, তুই এগুলো কিভাবে জানিস? তোর তো এগুলো জানার কথা নয়। তখন মাধুরী হেসে বলল, আমি আরও অনেক কিছুই জানি, তোমাকে আমি আস্তে আস্তে সব গল্পগুলো বলবো। সেই দিন রাতেই কিশোর যখন ঘুমিয়ে পড়ছিল তখনই সে একটি স্বপ্ন দেখল, আর স্বপ্নটি ছিল একদম অদ্ভুত। সে দেখল কিশোর সেই কবির বাড়িতে বসেই একটি কবিতা লিখছে, আর তার সামনে বসেছিল মাধুরী। মাধুরীকে দেখে মনে হচ্ছিল অনেক বছর আগের এক অদ্ভুত ছায়া। সে ছায়া যেন লড়ছে না, সে একভাবে কিশোরের দিকে তাকিয়ে রয়েছে। পরের দিন সকালে কিশোর মামাকে জিজ্ঞাসা করল, মাধুরী নামে একটি মেয়ে কি এখানে থাকে? কিশোরের মামা একটু থমকে গিয়ে ধীরে ধীরে বলতে লাগলেন, মাধুরী সে তো অনেক বছর আগেই ছোটবেলায় মারা গেছে একটি দুর্ঘটনায়। মাধুরী ছিল খুবই চঞ্চল আর খুব ভালো মনের একটি মেয়ে। তাকে আর এখন দেখা যায় না, কারণ সে অনেক বছর আগেই একটি দুর্ঘটনায় মারা গেছে। তুই ওকে কোথায় দেখলি? কিশোরের শরীর কাঁপতে লাগলো, তার মাথায় যেন বাজ ভেঙে পড়ল। সে দৌড়াতে দৌড়াতে গেল সেই তালগাছের নিচে। সেখানে গিয়ে দেখল আজ আর মাধুরী নেই। মাধুরীকে খুঁজতে কিশোর বের হলো সেই নদীর ধারে। পুরনো স্কুল ঘরের কাছ দিয়ে সে মাধুরীকে খুঁজতে লাগলো। খুঁজতে লাগলো সেই চিরচেনা মাঠঘাট ও তালগাছের নিচ দিয়ে। সে আবারও সেই তালগাছের নিচে ফিরে আসলো। সেখানে একটি চিঠি লেখা। সেখানে লেখা ছিল যে, হারিয়ে গেছি দিনের ছায়ায়, যেখানে গল্পরা খেলে, তুই যদি ভাবিস স্বপ্ন দেখলি, জানিস আমি তোর মেলে। তারপর কিশোর চিঠিটিকে বুকের কাছে চেপে ধরল আর সে কান্না করে দিল। তারপর সে একটু হালকা হলো। তারপরে সে বলতে লাগলো যে, মাধুরী ছিল, মাধুরী থাকবে আমাদেরই মাঝে, সে আমাদের বন্ধু হয়ে আমাদের কাছেই মিশে থাকবে। মাধুরীর বলা গল্পগুলো ছিল রূপকথার মতোই সত্য। মনে হয় যেন তার গল্পগুলো সত্যিই আছে। তার হাঁটা চলা ও তার কথাবার্তাগুলো একদমই সত্যি ছিল। তো বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার নতুন গল্প বানানোর অনুপ্রেরণা যোগায়। তাই আর দেরি না করে একটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য আর আমাদের সময় দেওয়ার জন্য।